তিনি তো ক্ষমতায় রয়েছে যে উনি তাহলে সামনে যে নির্বাচন সেই নির্বাচনের হয়তো ডিসেম্বর মাসের মধ্যে উনি একটা নির্বাচন করতে পারে এর আগে কিছুদিন আগে সেনাবাহিনীর প্রধান জেনারেল অখরুজ্জামান বলেছিলেন যে আমরা চেষ্টা করতেছি আঠারো মাসের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য এটাও আমি জানতে পেরেছি এখন এটা কি ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা সঠিক হবে কি হবে না এই জিনিসটা কিন্তু সঠিক আমরা জানতে পারতেছি না তবে আমি বলবো একটা দেশে যা তত্ত্বাবধায়ক সরকার আসে উপস্থিত একটা সময় নিয়ে সে চিরকাল থাকার জন্য আসে না উপস্থিত সময় নিয়ে উনি এসেছেন উনি অতি দ্রুত যেন একটা দেশে একটা সুষ্ঠু নির্বাচন করেন যে নির্বাচনে জনগণ ভোট দিবেন সুষ্ঠুভাবে জনগণের ভোটে নির্বাচিত হবে একটি জাতীয় সরকার সেই সরকারে এদেশের মানুষের সুখে দুঃখে পাশে থাকবে এদেশের মানুষের অধিকার ফিরিয়ে দিবে মানুষের নির্যাতনের অধিকার ফিরিয়ে দিবে মানুষের ভোটের অধিকার মানুষের খাদ্যের অধিকার মানুষের বস্ত্রের অধিকার মানুষের বাসস্থানের অধিকার শিক্ষার অধিকার চিকিৎসার অধিকার সকল যে পাঁচটি মৌলিক অধিকার আছে মৌলিক অধিকারে সেই জাতীয় সরকার ফিরিয়ে দিবে কিন্তু আমার মনে হয় না কোনো তত্ত্বাবধায়ক সরকার উপস্থিত ভারপ্রাপ্ত কোনো ব্যক্তি আসে এইভাবে একটা দেশকে সঠিকভাবে পুরনো ইয়া করবে সংস্কার করে দেশকে সুন্দর সুশৃঙ্খলতা বজায় আনবে এটা আমি মনে করি না তবে আমি বলতে চাচ্ছি দেশের জনগণ যদি ওনাকে চাই উনি চাইলে উনিও আমি শুনতেছি যে ছাত্ররা একটা ইয়া পার্টি গঠন করেছে জাতীয় নাগরিক পার্টি হ্যাঁ ইনকিলাব ইনকিলাব বলে তারা চিল্লাচ্ছে দেখুন এই ছাত্ররা জুলাই বিপ্লবে যখন আন্দোলন করেছিল কোঠানা মেধা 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 বলে চিল্লাচ্ছিল তে বলে তারপর এর মাঝে একটা কথা শুনেছিলাম সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা নাকি বলেছিল সব রাজাকারের সন্তান এর এর মধ্যেও তারা একটা স্লোগান উঠাইছিল আমি কে তুমি কে রাজাকার রাজাকার কে বলেছে কে বলেছে হাসিনা সরকার আজকে তো সে হাসিনা সরকার নেই চলে গিয়েছে তা আপনারা যে কোঠা মেধার জন্য এদেশে আন্দোলন করলেন আপনারা আন্দোলন করে এদেশে সেই জিনিসটাকে আপনারা সে হাসিনা সরকারকে বিদায় দিলেন তাহলে আপনারা জুলাই বিপ্লবের সময় এত যে গণহত্যা হলো এত শিশু মারা গেল। এত ইয়াং স্টুডেন্ট ছাত্ররা মারা গেল আমি এও শুনেছি যে মিরপুরে এক ছাত্র ছাত্রটার নাম আমার মনে নাই আমি শুনেছি মিরপুরে এক ছাত্র ঢাকা মিরপুরে সে প্রাইভেট পড়তে বেরাইছে সকালবেলা সকালে প্রাইভেট পড়তে বেশে বের হয়ে সে প্রাইভেট দিয়ে যা ইয়া দিয়ে হাঁটতেছে তখন তাকে প্রশাসন অ্যাটাক করছে পুলিশ বাংলাদেশ পুলিশ সে বলেছে আঙ্কেল আমি এসেছি প্রাইভেট পড়তে সে কথাটুকু সন্নিসে সেই বাচ্চাকে নাকি ফায়ার করে দিয়েছে এই কথাটাও আমি শুনেছি এরকম একটা স্টুডেন্টকে দেখুন এই এইভাবেই এতগুলা স্টুডেন্ট সাধারণ জনগণ কৃষক শ্রমিক জনতা থেকে শুরু করে ছাত্রদের প্রথমে যদিও ছাত্ররা আন্দোলনটা আন্দোলনটা শুরু করেছিল তবে আন্দোলন

কিছু খবর পাচ্ছি আচ্ছা এটা আপনি বাংলাদেশের একজন বাসিন্দা এবং রিসেন্টলি এসছেন ন তারিখে যে তো সেইটার মধ্যে দৃষ্টিপাত করবে এটা কতটা সত্য কথা দেখুন একটা কথা বলি আমরা প্রবাদে বলেছি কিছু রটে কিছু বটে প্রবাদে আমরা সবাই জানি কিছু রটে কিছু বটে যখন একটা জায়গাতে একটা কিছু হয় সেটাকে আমরা দশটা বানাই তবে একটা তো হয়েছে আমাদের ধরতে হবে একটা তো হয়েছে এক যদি না থাকতো সাথে তো আর শূন্য বসাইতে পারতো না এক না থাকলে শূন্য বসে না এক থাকার পর শূন্যতে দশ হয় শূন্যতে একশো হয় শূন্যতে এক হাজার হয় শূন্যতে এক কোটি মিলিয়ন হয় কিন্তু এক যখন ঘটে তখনই কিন্তু কিন্তু শূন্যটা বসানো সম্ভব হয় তাহলে আমার যতটুকু আমি একটু জানতেছি মানে এটা বিশেষ করে দেখা যায় যে আওয়ামী লীগ সরকার যে সময় ক্ষমতা ছিল সেই সময় এই হিন্দু ধর্মাবলীর বিভিন্ন ধর্মাবলীর লোক আওয়ামী লীগ পার্টি করতো সেই সময় পার্টিগতভাবে তাদের একটা কিছু বিরোধ থেকে গেছে যেমন আপনার জার্নালিস্ট মানুষ আজকে যদি আমি আমার দল একটা ক্ষমতায় থাকে আমার পার্টিগত পাওয়ারে আছে আমি পাওয়ারে আপনার ভাইকে মেরে দিছি এখন আপনার দল পরবর্তীতে ক্ষমতায় আসছে আমি ক্ষমতা না আপনি তো পার্টি আমাকে আঘাত করবেন দেন এই ধরনের কিছু ঘটনা ঘটেছে আর কথা বলি যে হিন্দুদের মন্দির ভাঙ্গার বিষয়টা কিছু কিছু জায়গায় ঘটনা ঘটেছে একবারে নয় কিছু কিছু জায়গায় ঘটেছে কিন্তু বাট প্রশ্ন হলে যেভাবে আলোচিত করা হচ্ছে যে হিন্দুদের মন্দির ভেঙেছে এই বিষয়টা ততটুকু সত্য না কারণ আমি জুলাই বিপ্লবের সময় যখন হাসিনা সরকার পাঁচই আগস্ট পালিয়ে আসে তারপরে ছয় সাত আগস্টের সময় আমিও আমাদের মানবাধিকার কমিশনের নেতা কর্মীকে নিয়ে টোটাল পাঁচটা মন্দির পাহারা দিয়েছি লাঠি হাতে নিয়ে আমরা সেই সময় বের হতাম রাত বারোটার সময় বারোটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত সেই সময় আমি পাঁচজন পাঁচজন করে লাঠি নিয়ে ভাগ করে দিয়েছি মানবাধিকার কর্মীরা আপনারা সকলে এই ভোর পাঁচটা পর্যন্ত পাহারা দিবেন এরকম কাজ আমি নিজেই করেছি মুসলমান কিছু রাজনৈতিক প্রেক্ষাপট আমি যেটা বলতেছি হিন্দু মুসলমান এখন বলুন আমি নিজে আইন পেশায় জড়িত আমার সিনিয়র অ্যাডভোকেট এ কে ব্যানার্জি বাংলাদেশে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যিনি ল ডিপার্টমেন্টের পরীক্ষক যার হাতে করছিন তৈরি হয় অ্যাডভোকেট এ কে ব্যানার্জি যার পূর্বপুরুষ বংশধর এই কলকাতাতে এখনও ভরা এ কে ব্যানার্জি স্যার যখন ঢাকা ঢাকা কোর্টে যখন হাঁটে কত মুসলমান আইনজীবী সেলুট দেয় তাকে সালাম দেয় প্রণাম দেয় তার কাছে কতজন আসে আইনের পরামর্শ নিয়ে যায় আমার সেই স্যারও ওখানে আছে যিনি আমার ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের একজন লিগাল অ্যাডভাইজার উনি তো হিন্দু মানুষ এ কে ব্যানার্জি স্যার এইবার যে আপনাদের পূজা চলে গেল সেই পূজাতে ওনার বাসা হচ্ছে আপনার মাগুরা জেলা মাগুরাই বাসা আমি সেখানে আমাকে দাওয়াত করেছিল আমি সময় পাইনি যেতে পারিনি স্যার বলেছিল আমি আপনাদের অনেক অনেক এক আসি আসলে হিন্দু আমি আমার বাড়ির পাশে হিন্দু মুসলিম সবাই আমরা একত্রিত আসি আমরা সবাই চলতেছি এটা হলো যে ঘটনাটা ঘটেছে কিছু পার্টিগত বিষয় যে আপনি মুসলমান আপনি হিন্দু সকলে মিলিত তো একটা দল করে গেছে কেউ আওয়াম লীগ করছে খুঁজে দেখুন তো এখন বিএনপি কিংবা আরও একটা কথা বলি আপনার যে এই যে ছাত্ররা নাগরিক পার্টি করেছে ওরা কি বলতে পারবে সব মুসলমান ছেলে আছে ওখানে হিন্দু আছে কতগুলো হিন্দু নিবেন আমি বাসে বের করে দেবো তাহলে হিন্দু মুসলিম ভাই ভাই বাংলাদেশের সবাই চলে পার্টিগত রেশা ছাড়া অন্য কোন সাম্প্রদায়িক দাঙ্গা কোনো কিছু আমাদের মাঝে নেই বাংলাদেশ থেকে কবে আসা হয়েছে আসলে আমি তো এসেছি নয় তারিখে ভারতে এসেছি হ্যাঁ বর্তমান বাংলাদেশের পরিস্থিতি আসলে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি যেটা বলবো কি মানে যেখানে সেখানে দেখতেছি শুধু আজকে রাত পোয়াইলে দেখি সেখানে এই শিশু নির্যাতন এই নারী নির্যাতন এই যে কিছুদিন আগে একটা ব্যাপার জানলাম আসিয়া নামে একটা মেয়ে ছোট্ট একটি মেয়েকে কিভাবে যায় ধর্ষণ করেছে দেখলাম বাংলাদেশে অনেক আন্দোলন এই দল ওই দল বিভিন্ন পার্টির লোকজন করেছে অনেক সামাজিক প্রতিষ্ঠানও করেছে কিন্তু আন্দোলন করলো আন্দোলনের মোহটা কী আমরা যখন কোনো একটা বিষয় নিয়ে আন্দোলন করি প্রতিবাদ প্রতিবাদ জানাই সে বিষয়টা তো একটা সুরাও আসতে হবে যে এখন পর্যন্ত কি ধরনের সুরাও আসলো সেই ঘাতক সেই অসভ্য যে একটা ছোট শিশু বাচ্চাকে এভাবে ধর্ষণ করেছে তার বিচার কতটুক হলো এখন পর্যন্ত কিছুই জানতে পারলাম না কিভাবে এই বিচার হবে আমি তো আর বলবো বাংলাদেশে এই বিষয়গুলো খালি দেখি যে আজকে অমুক জায়গা খুনা হয়েছে হানাহানি হয়েছে নারী ধর্ষণ হয়েছে শিশু ধর্ষণ হয়েছে শুধু ধর্ষণই হচ্ছে আর আন্দোলন কোথাও একটু গড়ে উঠতেছে আজকে মিডিয়া সোশ্যাল মিডিয়া সেটা কিছু কিছু জায়গায় প্রকাশ হচ্ছে কিন্তু সেইটা কার্যকর কোথায় হয় আমি শুধু দেখতেই ভাই কোথাও কার্যকর হয় না তা আজকে বড় দুঃখ লাগতেছে আমি নিজে একজন ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন ট্রাস্টের দক্ষিণ এশিয়ার চেয়ারম্যান টোটাল তেরোটা কান্ট্রি আমি ইয়া করতেছি পরিচালনা করতেছি আজকে নিজের দেশে যে এত হলো মানবাধিকার লঙ্ঘন হলো সেই শিশু ধর্ষণ হলো তার কোনো বিচার হলো না তা আমি বারবার একটা জিনিস বলতে চাচ্ছি বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইনুজ সাহেব আপনি দেশে এসেছেন এদেশের জনগণ হিসাবে আপনি সেখানে দায়িত্ব নিয়েছেন তো আপনি এমন কোনো কিছু করুন প্রশাসনের বিষয়টা একটু শক্তিশালীভাবে দেখুন যাই যাতে প্রত্যেকটা নারী প্রত্যেকটা শিশু প্রত্যেক একটা মানুষ যেন মানুষের অধিকার ফিরিয়ে পায় এই নির্যাতনের বিচারটা যেন অতি দ্রুত হয় আমি বারবার বলতে চাচ্ছি আসিয়াকে কেন ধর্ষণ করা হলো আর আছিয়াকে যে ঘাতক ধর্ষণ করেছে যেই অসভ্য আসিয়ার জীবনকে নিয়ে খেলা করলো আজকে পৃথিবী থেকে আছিয়া চিরবিদায় নিয়ে গেল সে আছিয়ার মৃত্যুর বিচার আমি চাই মানবাধিকার কমিশনের পক্ষ থেকে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন ট্রাস্ট দক্ষিণ এশিয়া কমিটির চেয়ারম্যানের পক্ষ থেকে এবং সকল মানবাধিকার কর্মীর পক্ষ থেকে বাংলাদেশ সহ বিশ্বের যত সামাজিক গণমাধ্যম কর্মী আছে তাদের পক্ষ থেকে আমি আসিয়ার মৃত্যুর বিচার চাই আছিয়ার ধর্ষণের বিচার চাই অতি দ্রুত আমি বলতেছি আগামী সাত দিনের মধ্যে সর্বোচ্চ সাত দিনের মধ্যে আপনি আচিয়ার মৃত্যু যে কেন হলো আতিয়া আচিয়াকে কেন ধর্ষণ করা হলো তার বিচার করতে হবে এবং সেই ঘাতককে অ্যারেস্ট করতে হবে তাকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে